দর্শক, আমরা রয়েছি ফেনীর সহদেবপুর আলোকদিয়া সড়কে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে আলোকদিয়ার গ্রামের পরিস্থিতি নিয়ে আপনারা আমাদেরকে ভিডিও করার জন্য বলেছিলেন। আমরা এখন ফেনীর সহদেবপুর আলোকদিয়া সড়কে এসেছি। বর্তমানে এই সড়কটিতে এখনো প্রায় কোমর সমান পানি। আমরা এখন রয়েছি দারুল ইনসাফ মহিলা মাদ্রাসার সামনে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, চারিদিকে শুধু থই থই পানি আর পানি। এখানে কয়েকটি সংস্থার পক্ষ থেকে সহদেবপুরে ত্রাণ বিতরণ করা হচ্ছে। ফেনীর আলোকদিয়া যে গ্রাম, সদর উপজেলার কালীদহ ইউনিয়নের যে আলোকদিয়া গ্রাম, আলোকদিয়া গ্রামে আমরা খবর নিয়েছি, এখনো পুরো গ্রামে পানির নিচে তলিয়ে গেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ফেনী দারুল ইনসাফ মহিলা মাদ্রাসা পুরোটাই বন্যার পানির নিচে। আমরা এখানে দেখতে পেয়েছি যে অনেকগুলো স্বেচ্ছাসেবক টিম তারা আলোকদিয়া থেকে অনেককে উদ্ধার করে ফেনী শহরে নিয়ে এসেছেন।
মানি ব্যাগ দিয়ে যায় যাবে।
ভাইয়া, সামনে পানি কেমন?
আর উপরে আছে, নিচে আছে।
পানি কম আছে উপরে, সামনে কম আছে।
পানি কম আছে?
লাইভে আছেন না ভিডিও?
লাইভে আছে। আমরা দেখতে পাচ্ছি যে চারিদিকে শুধু পানি আর পানি। আমরা দেখতে পাচ্ছি যে অনেকে আপনাকে আলোকদিয়া বাড়ি, কি অবস্থা আলোকদিয়া গ্রামের?
জি জি। অন অন
গ্রামের অবস্থা খুবই খারাপ। না, বোর্ডও যায় না, খাবারের বোর্ড যায় না,
মানুষ কোথায় উঠছে ভাইয়া? মানুষ কোথায় উঠছে? মানুষ কোথায় উঠছে?
অনেকে টাউনে চলে গেছে, অনেকে টাউনে চলে গেছে,
বুঝি না।
শহরে চলে এসেছে।
যে অনেকে দোতলার উপরে আছে, দুই তলার উপরে।
হ্যাঁ শহরে চলে গেছে, আর অনেকে দোতলা ছাদের উপরে আছে।
খাবারের কি অবস্থা?
খাবারের ভিতরের দিক মানে মোটামুটি আছে, ভিতরের দিকে বোর্ড কম গেছে, সমস্যা হয়েছে।
যে আলোকদিয়ার কয়েকজন বাসিন্দা আমাদেরকে বলেছেন যে খাবারের সংকট, সেখানে কিছু কিছু খাবার পৌঁছেছে, আবার অনেক জায়গায় খাবার পৌঁছে নাই।
ভাইয়া আমি উঠাই না ভাইয়া, ভাইয়া সরি ভাইয়া, আমরা প্রবাসী লোক আছে তো, আমরা ডুবে গেছে, আমরা টান দিয়ে।
ও ঠিক আছে।
আমরা উড়েতে না, আমরা ডুবা বাইকের ব্যাগ ডুবি রয়েছে, কিচ্ছু নেই তো আলোক দিয়া।
কোন জায়গায় আলোকদিয়া?
হ্যাঁ, কিচ্ছু নেই, ব্যাগ ডুবি রয়েছে অনেক তলে।
আপনারা উঠছেন কোথায় এখন?
এখন ওই সদে পড়ছি বাসাতে, দোতলা তিনতলা মানুষের কোনো রকম হেরে খাইতে।
পুরো গ্রামে ডুবে গেছে কেন?
হ্যাঁ।
আমরা দেখতে পাচ্ছি যে পানির প্রচন্ড স্রোত, যে আলোকদিয়া গ্রামে আমরা দূরের থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কিছু নৌকা নিয়ে মানুষকে উদ্ধারের চেষ্টা করা হচ্ছে। মুন্সিরহাটের অবস্থা অনেক উন্নতি হয়েছে, রাস্তাঘাটে এখন পানি নেই। গ্রামের কিছু রাস্তায় পানি থাকলেও মূল সড়কে পানি নেই। উত্তর সহদেবপুরের কিছু রাস্তা এখনো পানি রয়েছে। যে আলোকদিয়া আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আলোকদিয়া, এই যে আলোকদিয়াতে প্রচুর পানি এখনো। উত্তর সহদেবপুরে পানি রয়েছে।
ভাই এদিকে তো স্রোত।
ভাই আপনারা কি আলোকদিয়াতে নিচ্ছেন? আলোকদিয়াতে
স্রোত তো আছে।
আপনি আবার কইলেন না, একটু গর্ত মধ্যে কইলে মোবাইলটা নষ্ট হয়ে গেল।
ভাই আপনার মোবাইলে চিন্তা করেন, আমি আগে বাইক চলে, আমি ভালো সাঁতার জানি না।
আমরা দেখতে পাচ্ছি যে আলোকদিয়াতে কয়েকটা সংস্থার পক্ষ থেকে যে ত্রাণ নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে সহদেবপুরে বিভিন্ন সংস্থার পক্ষ থেকে ত্রাণ দেওয়া হচ্ছে। আলোকদিয়া, ভালুকিয়া, মহেশপুর ওইসব অঞ্চলের লোকজন ফেনীর সহদেবপুর, মাস্টারপাড়া শহরের বিভিন্ন স্থানে আশ্রয় নিয়েছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ত্রাণের জন্য দীর্ঘ লাইন। আমরা ত্রাণের ভিডিও আপনাদেরকে দেখাবো না। এখানে প্রায় কোমর সমান পানি।
আরে
কোথায় আপনার বাড়ি? বাড়ি কোথায়? আলোকদিয়া।
বাড়ি স্বপ্ন সেতুর।
স্বপ্ন সেতু, ওইদিকে পানি?
পানি আরো বেশি, এক বুক।
আরে ভাই ওই টান দিতে যাচ্ছে এখনই।
জি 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 ভাইয়া।
হ্যাঁ, যারা প্রথম 2-3 দিন গেছে এরা এরকম মানে 15-16 জন মানুষ মারা যাচ্ছে, সাথে সাথে ফেনী আসার জন্য এদেরকে উঠায় নাই।
রাস্তার ডাকের আবার কেউ ফান পাইতেছে, আবার কেউ পাইতেছে না।
পাচ্ছে না,
না যারা কেউ পাইতেছে না।
ভিতরে যারা আছে তারা পাচ্ছে না।
আশেপাশের লোক ভিতরে কোনো ত্রাণ পাচ্ছে না।
কথা বলছি না, ভিতরে কোনো কষ্ট করে।
সোনাপুর, ভালুকিয়া,
ভালুকিয়া, রুইতিয়া, সোনাপুর, শ্রীপুর, এইসবগুলা এগুলো একবারে পাচ্ছে না।
এখানে দিলে কি হবে?
এক একজনে হোটলা 3 গে 4 গে হার, আমাদের সিবা সাবা যেমন আমার মুরব্বীরা পানিও পাইতেছে না।
ওদিকে পাচ্ছে না, একতলার মধ্যে এর মধ্যে সানসিটের মধ্যে বসে রাখছে, পরে ওটা নিচে কতগুলা এই পানি নামলে খবর পাইবে।
যে ওনারা বলছেন যে আলোকদিয়া, তারপরে ভালুকিয়া, সোনাপুর এলাকা এখনো অনেক পরিবার ত্রাণ পায় নাই, উদ্ধার করা হচ্ছে না।
রোডের পাশে দিয়ে চলে যাবে, বিরক্ত কি করবো, স্পিড বোট নাই।
ভাই এটা কোন টিভি? আচ্ছা, ফেনীর সমাচার রেজবি ভাই।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে টিনসের যে ঘরগুলো এখনো পানির নিচে।
আর এই মহিলাদের নিয়ে খালি দেখতেই যাও।
আমরা দেখতে পাচ্ছি যে সহদেবপুর এলাকার বিভিন্ন সংস্থার পক্ষ থেকে ত্রাণ দেওয়া হচ্ছে। আমরা ত্রাণের ভিডিও আপনাদেরকে দেখাবো না, আমরা দূরের থেকে দেখাচ্ছি। আমরা কিছুক্ষণ পরে উত্তর সহদেবপুর এলাকার আমরা আরেকটি লাইভ করার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।